সবাইকে জানাই ম্যারি ক্রিসমাস। প্রভু যিশুকে প্রণাম জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। শুভ সকাল সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। শরীরটা খুবই খারাপ, বছরের শেষে এতটা ভেঙে পড়বো, এতটা অসুস্থ হয়ে পড়বো বুঝতে পারিনি। আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা ঠিক আছি, জ্বরটাও কম আছে, কিন্তু স্পন্ডালাইসিসের যন্ত্রণাটা প্রচুর বেড়ে গেছে। তা এই ছবিটা এইটা কবে আমি মনে করতে পারছি না। তাই এটা ঘুমিয়েছিলাম একটু ওই সাড়ে সাতটা আটটা নাগাদ, একটা মেডিসিন খেয়ে, মেডিসিনটা খেলেই ঘুম পায়, জিরো ডল এসপিএফ, ওটা ভীষণ স্পন্ডালাইসিসের যন্ত্রণা করছিল। আর এখানে তো সন্ধ্যের পর হ্যাঁ কিছুই করার থাকে না, না টিভি টিভি আছে, তাই একটু শুয়ে পড়েছিলাম। আর এখানে দেখো মিকিও আমার সাথে শুয়েছিল, কারণ মিকি জেগে থাকলেই ভীষণ দুষ্টুমি করছিল। আর বান্টি সোনা দেখো, রাত্রে কিন্তু আমরা আড়ে আড়ে শুই, তখন বান্টি সোনা আমার আর চৈতালির মাঝখানে ঘুমায়, আর পুটাইও আমার পাশে শোয়। তা আমরা দুই মা মিলে তিন সন্তানকে নিয়ে আগলে ঘুমাই। বাবু শুধু একা নিচে গদিতে শোয়, আর মিকি পুটাই সবাই কিন্তু আমরা এই খাটেই ঘুমোই, আড়ে আড়ে তখন ঘুমোই। আর এই যে দাদা ভাইয়ের কাছেই ঠিক থাকার চেষ্টা করি, রাতেও যখন ঘুমাই মাথা দাদা ভাইয়ের দিকেই থাকে, যাতে আমি ওকে কথা বলতে পারি বা যখন তখন ওর ছবিটা নিতে পারি। আর কিছুই খেতে পাচ্ছিলাম না মঙ্গলবার রাত থেকে। এটাও আর একদিনের, হয়তো তার পরের দিনেরই হবে। তা কিছু খেতে পাচ্ছি না বলে আর বমিও হচ্ছিল। তা দুধ ছিল, আর এই কর্নফ্লেক্সটা মৌ মৌসুমি বোন এনে দিয়েছিল বান্টিকে, তা এটাই একটুখানি দিয়েছিল চৈতালি, কিন্তু কিছুতেই খেতে পাচ্ছিলাম না, যেন গলা দিয়ে নামছিলই না। তা তাও খেয়েছিলাম, কারণ এর মধ্যেই একটা ভুল কাজ করে ফেলেছিলাম। একদিন শুধু দুধ আর হরলিক্স খেয়ে আর জ্বরের অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছিলাম, জানো তো। সেদিন খুব সমস্যায় পড়তে হয়েছিল সবাইকে আমার জন্য। তা তারপর দিন এটা দেখো, ওই পঁচিশে ডিসেম্বর বাবু বেরোচ্ছে ওদের ডান্স স্কুলের সাথে সবার সাথে। তা বাবু খুবভাবে চেয়েছিল বাবার জ্যাকেটগুলো ওকে নতুন বার করে দিই, আমি দিইনি। তার একটাই কারণ, ও আরেকটু বড় হোক, আরেকটু বুঝুক, তাহলে বাবার জিনিসগুলো যত্ন করতে শিখবে। তা এই জ্যাকেটটা সম্বন্ধেও তোমাদের বলবো।
এটা এটা নতুন জ্যাকেট, এটা সম্বন্ধেও তোমাদের বলবো। তারপর দেখো বাবু তো চলে গেছিলো ওই দেড়টা দুটোর দিকে। আর এটা সন্ধেবেলায় ঠিক ওই সাড়ে পাঁচটা ছটায় পুটাই আর আমার এক বোন, মানে মাসিমণির মেয়ে, তার মেয়ের হচ্ছে সঙ্গে চার্চে যাচ্ছে। আমাদের এখানে কাছেই চার্চ আছে, যাচ্ছে। আর এই যে দেখো আমার সোনা বাবা, আমার সোনা বাবা কিন্তু আমাদের সাথেই ঘরে বন্ধ জীবন কাটাচ্ছে। কষ্ট আমার এটাই লাগে যে ও জীবনটাও আমারই মতন বন্ধ জেলখানায়। আর এই যে এটা আমার সোনা বাবার ফোন, একটু করে ফোন দেখবে আর চার্জে দিয়ে রাখবে। কাউকে আমাদের ফোন চার্জ দিতে দেয় না, জানো তো। সব সময় নিজের ফোনটা এইভাবে চার্জে দিয়ে রেখে দেবে আর বলবে এটা আমার বাবার, সব কিছু বাবার, যে যা নেবে বলবে এগুলো আমার বাবা, নিবি না। ওর মামি তো ওর বাবার একটা ব্লুটুথ নেয় বলে বলবে এটা আমার বাবা, নিবি না। সব সময় খুব ঝগড়া করে সবার সাথে, জানো তো। আমার বাবার, আমার বাবার শুধু আমার সাথেই করে না আমার সোনা বাবাটা। আর এই দেখো ঘাড়ই ঘোরাতে পারছি না। আর একদিকে তোমাদের দাদা ভাই আর একদিকে আমার সোনা বাবা, দুজনকে নিয়েই কেটে যাচ্ছে জীবন। মাস কেটে যাচ্ছে, এইভাবে বছরও কেটে যাবে, কিন্তু হ্যাঁ উঠে দাঁড়াবো। খুবভাবেই ভেঙে পড়ছি আর এত ঘন ঘন অসুস্থ হচ্ছি, তার কারণ অনেকটাই হয়তো কমজোরি, আর বিশেষ করে মন না ঠিক থাকলে শরীরও ঠিক থাকে না। ঠিক করব, আমি অনেককে কথা দিয়েছি, এবার শক্ত হব, মন ঠিক করব, কাজে মানে কর্মে ফিরতে হবে। এই দেখো দুজনেই রেডি হয়ে যাচ্ছে, খুব মিষ্টি লাগছে। যে যার আলাদা আলাদা জগৎ তৈরি হয়ে গেছে, শুধু আমার, আমার সোনা বাবার, চৈতালি, আমরা সেই একই জায়গায় পড়ে আছি। আমাদের এখনও পর্যন্ত কোনো জগৎ তৈরি করতে পারি না, এখনও পারিনি, সেই একই জায়গায় আটকে গেছি। দাদা ভাই যেন আমরা মেনেই নিতে পারছি না। আর মিকি কিন্তু সবসময় বাঁধা থাকে না, তোমরা জানো, কারণ অচেনা এসেছে, ও এসেছে তো ওই আমার বোন মানে বোনঝিটা যদি কামড়ে নেয়, ও কিন্তু আদর করতে যেতে চাইছিল মিকিকে, কিন্তু আমরা সবাই বললাম না, যদি কামড়ে দেয়। দেখো আমাদের এখানের সাঁতরাগাছিতে সেন্ট মেরিজ স্কুলের সাথেই এই চার্চটা। আমি কখনো কিন্তু চার্চে যাইনি, গেলে আমার ভিডিওতে থাকতো। বান্টি সোনাকেও নিয়ে যেতে পারিনি, তা পুটাই গিয়েছিল। তা অনেকবার দাদাভাইকে বলেছিলাম এখানে ডানের সেকলানেও একটা চার্চ আছে, এই চার্চেও, কিন্তু হয়ে ওঠেনি কখনো।
তা দেখো, তোমাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর করে সাজিয়েছে চার্চটা। আমিও কিন্তু তোমাদের সাথে সাথে এই প্রথম দেখলাম এই চার্চটা। এটা অনেক দিনেরই, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। কষ্ট একটাই লাগে কি জানো তো, মা হয়ে সন্তানের জন্য কিছু করতে পারছি না আমি। আমি বড় মানে নিরুপায়। তোমাদের দাদাভাই থাকতে দুই ছেলেকে কিন্তু খুব ভালোভাবে, খুব খুবই ভালোভাবে মানুষ করেছে। কোনো খাওয়া দাওয়ার, জামা কাপড়ের, বেড়াতে যাওয়ার, কোথাও মানে কোনো কিছুরই অভাব ছিল না আমাদের। সত্যি আমরা খুব রাজকীয়ভাবেই জীবনযাপন কাটিয়েছি। হয়তো বিশাল কিছু খাওয়া দাওয়া কি বিশাল বিশাল জায়গায় বেড়াতে যাইনি, কিন্তু মন থেকে অল্পটাকেই মনে করতাম যে অনেক কিছুই পেয়ে গেছি। তা কিন্তু বান্টি সোনাকে ওর বাবা কিন্তু একটু হলেও এই দিনগুলোতে বাইকে করে নিয়ে বেরোতো। কিন্তু এখন সেই ছেলেটা আমার ঘরে বসা, আমি কিছু করতে পারছি না ওর জন্য। না ট্রিটমেন্ট দিতে পারছি, না ঠিক মতন খাওয়া দাওয়া, না মনের আনন্দ। সব সময় থেকে থেকেই বলে মরে যাব, বাবার কাছে চলে যাব। ওর মুখে একটা কথাই লেগে থাকে, যারা ফোন করে তারাও এটা জানে যে ওর মুখে একটা কথাই লেগে থাকে। আমি ঘরবন্দি, আনন্দ করতে পারি না, সেটা আমার গায়ে আমার সয়ে গেছে, কারণ এটা আমার ছোট থেকেই সঙ্গী যে আনন্দ আমার জন্য নয়, আমার জন্য কষ্টই। কিন্তু আমার ছেলেটা তো এই তো বয়স বলো, ওর চোখের সামনে ওর দাদা ওর বোন চলে যাচ্ছে, ওর কত কষ্ট লাগবে বলো। এই কষ্টটাই যেন মেনে নিতে পারছি না। আর কি বলো তো, বান্টিকে যে স্কুটি করে বসিয়ে বাবু নিয়ে যাবে, বান্টি না স্কুটিতে বসতেই পারে না। ওর পাগুলো না মাটির সাথে ঠেকে যায়, তারপরে ওই স্কুটির এতে লেগে যায়, পা পুড়ে যায়। এখন মনে করতে পারছি না। তা যাই হোক, সব কিছু মিলিয়ে না ওই হুইল চেয়ারেই বার করতে পারি, কিন্তু হুইল চেয়ারেও যে একদিন নিয়ে গেছিলাম খুব কষ্ট। মানে হুইল চেয়ারে নিয়ে গেলেও কিন্তু অনেক কষ্টই হয়। তা সব মিলিয়ে না বড্ড কষ্ট লাগে। আর খুব দূরে নিয়ে যাওয়ার কথাও একটু ভাবি যে বান্টিকে একটু নিয়ে যাব, কিন্তু ভয় পায়, সামলে উঠতে পারবো তো? দাদাভাই যেভাবে সামলাতো। আমরাও একটা প্ল্যান করছি বান্টিকে নিয়ে কাছে পিঠে আমাদের হাওড়ার মধ্যেই রেল মিউজিয়াম বা তারামণ্ডল যাব, কিন্তু আবার ভয়ে পিছিয়ে পড়ি। জানি না কবে ছেলেটাকে একটু সুখ দিতে পারবো, একটু খুশি দিতে পারবো। সব সময় মুখ গুজে পড়ে থাকে গো, ভালো লাগে না। আর চলো, সব সময় আমি দুঃখের কাহিনী তোমাদের সাথে গাইতে বসে যাই। আর চলো, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বরের যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসছি, সবাইকে জানাই ম্যারি ক্রিসমাস, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, অনেক ভালোবাসা। আর যিশুকে জানাই, প্রভু যিশুকে প্রণাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।